পঞ্চায়েত নির্বাচনে সোনাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত স্বাধীনবাজার আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করেছেন কংগ্রেস প্রার্থী আইনজীবী ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর। ফলাফল ঘোষণার পর আনন্দে ফেটে পড়েন তার সমর্থকরা। পঞ্চায়েত নির্বাচনে ভোট গণনায় স্বাধীনবাজার আঞ্চলিক পঞ্চায়েত আসনে জয়লাভের পর কংগ্রেস প্রার্থী আইনজীবী ফাহমিদা ফাবিয়া আহমেদ লস্কর সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জানান, জনগণের আশীর্বাদে তিনি জয়লাভ করে অত্যন্ত আনন্দিত। প্রত্যন্ত স্বাধীনবাজার এলাকার সাধারণ দুস্থ জনতার উন্নয়ন এবং কল্যাণের লক্ষ্যে তিনি কাজ করবেন এবং তাকে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য এলাকার সর্বস্তরের ভোটারদের তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমি স্বাধীনবাজার জিপির সকল ভোটারদেরকে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন এবং মায়া দিয়েছেন, আশীর্বাদ রেখেছেন, দোয়া করেছেন, তাই আমি এই জায়গায় পৌঁছেছি আজ। তো আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের পাশে থাকবো, এটা এটা আমার আশা এবং আমি আপনাদের পাশে থাকবো। আর আমি দুই হাজার এই বিষয়ে অনেক খুশি হলাম আমি এই সিটটা পেয়ে এবং মানুষের ভিতরে আমার যে ভালোবাসা জাগাতে পেরেছি, এটা এটাই জন্য আমি ধন্য। আগামী আগামী দিনের জন্য আমি জনগণের পাশে থাকবো এবং কাজ করবো, এটাই আমার আশা এবং ওরা আমাকে পাবে, এটা আমি ওদেরকে আশা দিচ্ছি।